শারদ সুন্দরী 2024 সিজন 2-এর দ্বিতীয় দিনে ছিল ট্যালেন্ট রাউন্ড। উপস্থিত ছিলেন অনুষ্ঠানের গ্রুমার পারমিতা ব্যানার্জি, প্রখ্যাত ফ্যাশন ডিজাইনার শান্তনু গুহ ঠাকুরতা, পরিচালক রুদ্র ব্যানার্জি সহ আসন্ন ওয়েব সিরিজ দে হন্টের কলাকুশলী। সব প্রতিযোগীরা তাদের প্রতিভা তুলে ধরেন অতিথিদের সামনে। পরিচালক রুদ্র ব্যানার্জি এখান থেকেই চারজন প্রতিযোগীকে বেছে নেন তার পরবর্তী ওয়েব সিরিজের জন্য। আপনাদের জন্য রইল সেই দিনের কিছু বিশেষ মুহূর্ত।
আচ্ছা, আজকে টিম ডে হান্ট আমাদের সারাদিন ছিল, সারাদিন। আজকে ডে হান্ট এখানে এসে কি পেলো, কি দেখলো?
বলো। এত সুন্দর একটা অনুষ্ঠান যে দেখতে পাবো সেটা আশা করিনি প্রথমে, সত্যি কথা বলতে। খুবই ভালো লাগলো এবং we really enjoyed the day.
অনেকেই ট্যালেন্টেড আছে, তাদের মধ্যে আমরা কিছুজনকে এতটাই ভালো লেগেছে যে আমরা তাদেরকে অপরচুনিটিও দিয়েছি তাদের আপকামিং প্রজেক্টসের জন্য। তো আমরা এরকম আরও ট্যালেন্টেড মানুষকে দেখতে চাই through this platform and all.
Basically এখানে এসে আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে অ্যাজ আ মানে একজন নারী হিসেবে প্রচুর এখানে মহিলারা আছেন আমার থেকে অনেক বেশি age, but they are all very energetic, very active, and এইভাবে এই সময়টা যে এত ফ্রিডম, এত ফ্রিলি কাজ করতে পারছেন, আমার সত্যি খুব ভালো লাগছে। All the best to all of them.
একটাই কথা বলতে চাইবো, the world is full of hidden gems, ঠিক আছে? It's only a matter of time getting ready to explore. তো আজকে এখানে এসে আমি এটুকুনি যা বুঝতে পারলাম যে thank you to Indian Chronicles and thank you to আমাদের মিস অ্যান্ড মিসেস শারদ সুন্দরী, যে এই প্ল্যাটফর্মটা রাখা হয়েছে যাতে সবাই এসে নিজেদের প্রতিভা, নিজেদের ট্যালেন্টটাকে শোকেস করতে পারে। And I am mesmerized. Age doesn't matter, আজকে আরেকবার প্রমাণ হয়ে গেল, age doesn't matter. And thank you to each and every one of you যারা এখানে সবাই এসেছো। অ্যান্ড আমি I am no one, আবারও বলছি, I am no one to judge anybody, but hats off, thank you.
আচ্ছা, শিবনাথদার কাছে যাব সরাসরি।
মঞ্চের পুরুষ।
আমি একটা কথাই বলবো, দেখুন, যেটা আমার মনে হয়েছে যে কোনো মানুষকে দেখে তো বোঝা যায় না তার ভেতরে কি আছে কি নেই। আমরা অনেক রকম একটা ধারণা করে ফেলি আর কি, কাউকে দেখে একটা ধারণা করে ফেলি, তার ভেতরে প্রবেশ করার চেষ্টা করি না, তাকে পড়ার চেষ্টা করি না, তার যাপনে কী আছে সেটা বোঝার চেষ্টা করি না। আমার মনে হয় যে অনেক প্ল্যাটফর্মই তো ব্যাঙের ছাতার মতন গজিয়ে উঠেছে। তো ইন্ডিয়ান ক্রনিকেলস একটা প্ল্যাটফর্ম সেই মানুষগুলোকে খুঁজে বার করে, সেই মানুষগুলোকে সর্বসম্মুখে আনে যে দেখুন এদের ভেতর কী আছে, এদের মধ্যেও অনেক কিছু আছে, এদের মধ্যে অনেক কিছু খুঁজে পাওয়া দরকার। এই ধরনের প্ল্যাটফর্মগুলো না খুব দরকার আজকে সোসাইটির বুকে, খুব দরকার। নাহলে ওই সো কল্ড ওই বিভিন্ন জায়গায় যে ধরনের কম্পিটিশনগুলো হয় না, ওখান থেকে ঠিক বোঝা যায় না আর কি। ওখানে অনেক ধরনের খেলা চলে, তো এই খেলাগুলো বন্ধ করার জন্যই হয়তো ভগবান এই ধরনের প্ল্যাটফর্মগুলোকে তৈরি করেছে। আমি ভীষণভাবে এদের শ্রীবৃদ্ধি কামনা করি এবং আমি আছি এবং আগামী দিনেও থাকবো আপনাদের সঙ্গে। ধন্যবাদ প্রত্যেককে, ধন্যবাদ।